বিশ্ববিখ্যাত ভেষজ গাছগাছড়া, লতা, গুল্মাদি ও বায়ু শোধনকারী গাছ সুলভে পাওয়া যাবে এখানে। মেলাতে থাকবে দেশি ও বিদেশি indoor plant.
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো অনেক দিন ধরে অনেক শর্ট ভিডিও আমি দিয়েছি, বড় কোনো ভিডিও ছাড়তে পারিনি, আর হচ্ছে ব্যস্ততার কারণেও ছিল। তো যাই হোক, এবার বেশি কথা বাড়াবো না। আর এটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি। আর প্রতি বছর, মানে আগের বছর থেকে শুরু হয়েছে, 2024 থেকে শুরু হয়েছে এই মেলাটা, বৃক্ষরোপণ। আর এটা চলছে মোটামুটি এই বছরও চলছে, আর রথের সময় এই মেলাটা হয়। তো যাই হোক, এবার এই মেলাতে আমি ঢুকেছিলাম। এখানে কোনো টিকিট ফিকিট কিছুই নেই, এখানে সবার জন্য প্রবেশ। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে এই মেলাতে আমার এত ভালো লেগেছে, মানে গাছ রিগার্ডিং প্রচুর গাছ, মানে যত গাছ আপনাদের যেই গাছ চান না কেন সেই গাছ আপনারা এখানে পেয়ে যেতে পারেন। তার সাথে সার বলুন বা হচ্ছে মাটি বলুন, সব রকম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আমি কালকে গিয়েছিলাম, গতকালকে গিয়েছিলাম, ভিডিওটা আমি আজকে পোস্ট করছি, একদিন লেট হয়ে গিয়েছিলো। আমি 26 তারিখে গিয়েছিলাম, মানে 26 তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে, 26শে জুন থেকে শুরু হয়েছে, আর এটা চলবে হচ্ছে 6 জুলাই পর্যন্ত। তো আপনারা যারা যারা মধ্যমগ্রামে এই মেলাটা, এই গাছের এই মেলাটা আসেননি, তাদেরকে আমি একবার রিকোয়েস্ট করবো আপনারা আসুন, আর খুব ভালো লাগবে। আর এই মেলাটা হচ্ছে মধ্যমগ্রাম, প্রপার Madhyamgram chowmatha য়, সুভাষ মাঠে এই মেলাটা হচ্ছে। খুব ছোটো একটা জায়গা নিয়ে হচ্ছে ঠিকই, কিন্তু প্রচুর জিনিস আছে। অনেকে প্রায় 7-8 জন এরকম গাছের স্টল দিয়েছে, আর ভীষণ রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমার সমস্ত, মানে আমি একটু গাছপ্রেমিক লোক, তো আমার খুব ভালো লাগে এরকম গাছপালা নিয়ে থাকতে। আর আমার মতন যারা এরকম গাছপালা বাড়িতে বা যাদের জায়গার অভাবে অনেকে ছাদে ছাদ বাগান তৈরি করে, তো সেই আশাটাও মোটামুটি পূরণ হবে। এখানে ফুল থেকে ফল থেকে ভীষণ ভালো ভালো এখানে গাছপালা আছে। আর পেয়ারা গাছটা আমার খুব পছন্দ হয়েছিল, ওটার দাম 350 বলছিল কালকে। ওটা হচ্ছে 12 মাসি পেয়ারা আর কি। তো আমি নিইনি কালকে, আমার ভীষণই ভালো লেগেছে। আমি ভাবছি যেহেতু কালকে ফার্স্ট টাইমই মেলাটা যেহেতু ওপেনিং হয়েছিলো, আমি কালকেই গিয়েছিলাম। তো আমার ইচ্ছা আছে আরও একবার যাওয়ার, আরও গাছ কেনার খুব ইচ্ছা আছে। কী কী গাছ কিনেছি আমি সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো প্লিজ যারা যাননি এই মেলাতে যান, আর খুব ভালো লাগবে। আর হচ্ছে সবাইকে শুভ রথযাত্রা, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট যে এই মেলাটা প্লিজ যান। আর আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।
বৃক্ষরোপন ও বৃক্ষ বাঁচাও মেলা চলবে 6 জুলাই পর্যন্ত। গাছই ডাক্তার, গাছ রোগ প্রতিরোধ করে ও নিরাময় করে। দেশি বিদেশি বিভিন্ন বিশ্ববিখ্যাত ভেষজ গাছগাছড়া, লতা, গুল্মাদি ও বায়ু শোধনকারী।
ওই মুখের গানটা এগুলো রেখো না ওপরে।
এটা যত্ন করে রাখতে হবে, দাও এদিকে দাও।
সুন্দরবনের খাঁটি মধু ছাড়াও মেলাতে পাওয়া যাবে দেশি বিদেশি নয়, মেলাতে থাকবে মাটির ও সিরামিক টব, জৈব সার ও পোকামাকড় দমনের কীটনাশক। আসুন সবাই ছোট বড় গাছ রোপণ করে বিশ্ব উষ্ণায়ন রোধ করি। এই সচেতনতা প্রচার ফেসবুক, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপের সমস্ত বন্ধুদের পাঠিয়ে এই বৃক্ষরোপণ আন্দোলনে আপনাদের 26শে জুন থেকে 6ই জুলাই পর্যন্ত বৃক্ষ রোপণ ও বৃক্ষ বাঁচাও মেলাতে প্রবেশ অবাধ, অর্থাৎ আপনাদের কোনো প্রকার টিকিট কিনতে হবে না। আপনারা আসুন। ও বৃক্ষ বাঁচাও মেলা চলবে 6ই জুলাই পর্যন্ত। গাছই ডাক্তার, গাছ রোগ প্রতিরোধকারী ও নিরাময়কারী। দেশি বিদেশি বিভিন্ন বিশ্ববিখ্যাত ভেষজ গাছগাছড়া, লতা, গুল্মাদি ও বায়ু শোধনকারী গাছ সুলভে পাওয়া যাবে। সুন্দরবনের খাঁটি মধু ছাড়াও মেলাতে পাওয়া যাবে দেশি বিদেশি ফলের চারা। শুধু চারা গাছই নয়, মেলাতে থাকবে মাটির ও সিরামিক টব, জৈব সার ও পোকামাকড় দমনের কীটনাশক। আসুন, তাদের কোনো প্রকার টিকিট কিনতে হবে না।
পদ্ম ফুল থেকে শুরু করে সবই আছে।
আপনারা আসুন এবং এই মেলায় এসে আপনার পছন্দের।